সুন্দর চকচকে ত্বক সবারই পছন্দ, সে গায়ের রং যাই হোক না কেন, সেটা যদি উজ্জ্বল চকচকে হয় তাহলে আমরা মেয়েরা কিন্তু খুব খুশি। কি বলেন বন্ধুরা, তাই তো? আমরা চাই আমাদের ত্বকটি ফর্সা হবে, চকচকে হবে, কোনো দাগ ছোপ থাকবে না, স্কিনটি সবসময় গ্লো করবে।
হ্যাঁ, একদম।
একদম তাই, ছেলে হোক বা মেয়ে হোক সকলেই কিন্তু আমাদের স্কিনকে গ্লোয়িং চকচকে করতে বিভিন্ন জিনিস ব্যবহার করি। বন্ধুরা, আজকে তেমনই একটি রেমেডি শেয়ার করব আপনাদের, যেটি আপনাদের ত্বককে দ্বিগুণ ফর্সা, উজ্জ্বল, ট্যান ফ্রি করে তুলবে। যে কোনো কালো দাগ ছোপ, রোদে পোড়া দাগ দূর করে ত্বককে ভিতর থেকে গ্লোয়িং করে তুলবে। আমাদের গরমে যে স্কিনটি ডাল হয়ে যায়, ড্রাই হয়ে যায়, সেটিও একবার ব্যবহারেই ভ্যানিশ করে দেবে, একদম 100% গ্যারান্টি। ত্বকে এতটাই গ্লো এনে দেবে এবং ত্বকের রুক্ষতা, শুষ্কতা দূর করে ত্বকটি নরম এবং স্কিন টোনকে ব্রাইট করবে। আজকের প্যাকটি সম্পূর্ণ ঘরোয়া উপাদান দিয়ে তৈরি, সম্পূর্ণটাই আপনাদের ঘরে আছে, মাত্র কয়েকটা জিনিস দিয়েই আজকের প্যাকটি তৈরি করেছি। তাহলে চলুন দেখে নেওয়া যাক কী কী লাগছে এটি তৈরি করতে। বন্ধুরা, আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে পাশে থাকবেন এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। প্রথমে যেটি লাগবে হচ্ছে চালের গুঁড়ো নিয়েছি।
আমি 2 চা চামচের পরিমাণ চালের গুঁড়ো,
চালের গুঁড়ো আমাদের মুখের এক্সট্রা অয়েলের সমস্যা নিয়ন্ত্রণ করে, এছাড়া ত্বককে ডিপ ক্লিন করে মৃত কোষ দূর করে ত্বককে উজ্জ্বল করে। এরপরে অ্যাড করে দেবো হাফ চা চামচের পরিমাণ coffee powder.
coffee
Dark circle হোক বা রোদে পোড়া ত্বক বা ড্রাই স্কিন থেকে পিগমেন্টেশন, সব কিছুর ক্ষেত্রে দারুণ কাজ করে। এরপরে লাগবে হচ্ছে ভিটামিন ই ক্যাপসুল একটি, যা শুষ্ক ত্বকের সমস্যা দূর করে ত্বককে ময়শ্চারাইজ করে।
এই
পর্যায়ে এখন অ্যাড করব aloe vera gel. Fresh aloe vera gel থাকলে খুব ভালো হয়, না হলে কেনা জেল দিলেও হবে। 1 চা চামচের পরিমাণ দেব অ্যালোভেরা জেল। এটি ব্রণ, ফুসকুড়ি, ত্বককে ঠান্ডা রাখতে এবং বয়সের ছাপ কমাতে কিন্তু দারুণ কাজ করে এবং ত্বকে এনে দেয় দারুণ গ্লো। এরপরে এখানে অ্যাড করে দিচ্ছি নারিকেল তেল।
কোকোনাট অয়েল নারকেল।
নারকেল তেল আমাদের স্কিনকে দারুণ ময়শ্চারাইজ করবে, ত্বকের যে শুষ্কতা ভাব আছে সেটা দূর করতে হেল্প করবে। এরপরে এই প্যাকটিকে মেশানোর জন্য আমি এখানে ইউজ করছি গোলাপ জল। যতটুকু পরিমাণ এই প্যাকটি মেশানোর জন্য দরকার ততটুকু পরিমাণে আমি গোলাপ জল দিয়ে দেবো। গোলাপ জল স্কিনের জন্য কিন্তু খুবই উপকারী, যা ত্বকের ময়লা দূর করে ডেড সেলসগুলোকে রিমুভ করতে হেল্প করবে এবং ত্বকের যে লালচে ভাব আমাদের থাকে সেটিও কমাতে সাহায্য করবে। এই গরমে আমাদের ত্বক দেখবেন ঘামে গরমে লাল হয়ে যায়। যখন রান্না করবেন বা বাইরে বেরোবেন দেখবেন ত্বকটি কতটা লাল হয়ে যাচ্ছে।
তখন
গোলাপ জল টোনার হিসাবে ইউজ করুন, দেখবেন দারুণ উপকার পাবেন। এবার সমস্ত উপাদানগুলোকে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিলেই কিন্তু রেডি আমাদের ফেস প্যাকটি। এবার অ্যাপ্লাই করার পালা।
দেখুন কত সুন্দর
প্যাকটি রেডি হয়ে গেছে। এরপরে ফেসে গরমে আমারও স্কিনের অবস্থা কিন্তু খুবই খারাপ হয়ে গেছে।
এই অ্যাপ্লাই করব।
এই স্কিনটিকে ঠিক করব আজকের এই প্যাকটি দিয়ে।
প্রথমেই আমি ফেসটি ক্লিন করে নিয়েছি, ক্লিন করে ড্রাই করে নিয়েছি। ড্রাই করার পর পুরো মুখে আমি এই প্যাকটি লাগিয়ে নেব। পুরো মুখে এবং গলায় লাগিয়ে আমি অপেক্ষা করব 10 মিনিটের মতন। তা শুকিয়ে গেলে আমি প্লেন জল দিয়ে ধুয়ে নেব। আমি পুরো ফেসে লাগিয়ে নিয়েছি, লাগিয়ে নিয়ে ড্রাইও করে নিয়েছি। এবার বলি, আপনারা সপ্তাহে এটি 3 দিন দিতে পারেন, রাতে দিলে সবথেকে ভালো হয়। আজকের প্যাকটি ছেলে মেয়ে উভয়ই ইউজ করতে পারেন। আমি আমার ফেসটি ক্লিন করছি। প্রথমে হালকা হালকা করে রাব করতে হবে। রাব করার পর তারপরে প্লেন জল দিয়ে ধুয়ে নিতে হবে। হালকা হালকা করে ঘষে নেবেন। ঘষে নেওয়ার পর 5 মিনিটের মতন ঘষুন। ঘষার পর প্লেন জল দিয়ে ক্লিন করে নেন। ক্লিন করার পর দেখবেন কতটা গ্লো এসেছে। ইনস্ট্যান্ট এত সুন্দর গ্লোয়িং এবং ফেয়ার হবে, সাথে সাথেই একবার ব্যবহারেই বুঝতে পারবেন পরিবর্তনটা। বন্ধুরা, চোখ বন্ধ করে সপ্তাহে 2 থেকে 3 বার এটি লাগান, দেখবেন আপনার স্কিনটিও উজ্জ্বল ও ঝকঝকে হয়েছে। এটির রেজাল্ট আপনারা কিন্তু সঙ্গে সঙ্গেই পেয়ে যাবেন, অপেক্ষা করার কোনো প্রয়োজন নেই। বন্ধুরা, অবশ্যই ট্রাই করুন বাড়িতে এবং আপনাদের ব্যবহার করে কেমন লেগেছে সেটা।